আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার হাতে যে ওষুধটি দেখতেছেন, এই ওষুধটি হয়তো অনেকেরই পরিচিত। কোয়েল পাখির ঠান্ডা লাগলে কি ওষুধ দিবেন যারা জানেন না, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমার হাতে যে ওষুধটি, এই ওষুধটির নাম হলো ডক্সিএবেট। তো যারা কোয়েল পাখি পালন করেন, অন্য অন্য যারা খামারি এই ওষুধটাও ঠান্ডার জন্য ইউজ করে থাকেন, তো আজকে এই ওষুধটার বিষয়ে কথা বলবো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে হয়তোবা আপনার কোনো উপকারে আসতে পারে। তো কোয়েল পাখির ঠান্ডা লাগলে কিভাবে বুঝবেন এবং কি হয় ঠান্ডা লাগলে, এইটা আগে আমরা শোনার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো কোয়েল পাখির ঠান্ডা লাগলে তো কিভাবে বুঝবো এবং কি হয় ঠান্ডা লাগলে, এটা আগে জানার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো কোয়েল পাখির যদি ঠান্ডা লাগে, কোয়েল পাখির সব থেকে বড় একটা বিষয় যে রোগটা হলে কোয়েল পাখির খুবই সমস্যা হয়, এই রোগটা হলো ঠান্ডা লাগলে দুই একটা করে প্রত্যেকদিন রাত্রে বা যে কোনো সময় ঠান্ডার কারণেই কোয়েল পাখি মারা যেতে পারে। তো সর্বপ্রথম পাখির ঠান্ডা লাগলে আমরা কিভাবে বুঝবো? পাখির ঠান্ডা লাগলে পাখিগুলি এক জায়গায় দাঁড়িয়ে ঝিমাবে, খাবার খাওয়া একেবারে কমাই দিবে। তারপরে পাখির গাগুলি, যে পাখিগুলি ঝিমাবে ধরে দেখবেন ওই পাখির গা অনেক গরম এবং ওদের পায়খানাগুলি চুনা চুনা হবে এবং গুড়ের যে একটা কালার, ওই কালারের বাথরুম করবে। তো প্রথমেই ঠান্ডার জন্য ওদের আমাশা হয় এবং খাবার খাওয়া কমাই দেয়, গায়ে জ্বর হয়। তো এই কারণেই পাখিগুলি মারা যেয়ে থাকে। তো আমরা সর্বাধিক চেষ্টা করব যে কোয়েল পাখির যেন ঠান্ডার দিক থেকে যদি আমরা রক্ষা করতে পারি, রক্ষা করার মালিক অবশ্যই আল্লাহ। তো আমরা চেষ্টা করব কোয়েল পাখির যেন কোনো মতেই ঠান্ডা না লাগে। তো ঠান্ডার হাত থেকে যদি আমরা বাঁচাইতে পারি ইনশাআল্লাহ, তাহলে আপনি কোয়েল থেকে লাভবান হবেন। আমার পাখিগুলির আরো 2 থেকে 3 দিন আগে ঠান্ডা লেগেছিল, তো আমার ওষুধ আগে 2 দিন ইউজ করা হয়ে গেছে, সেই কারণে মাশাআল্লাহ পাখিগুলি সুস্থ আছে। তো এক দুই একটা পাখি এখন ঝিমাচ্ছে, আশা করা যায় ঠান্ডার ওষুধ আরো 2 দিন কোর্স করলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো হয়তোবা বুঝতে পারছেন যে কি মানে লক্ষণ হলে ঠান্ডা লাগবে, এটা আশা করা যায় আপনারা বুঝতে পারছেন। তো এখন আসি আমরা ওষুধটা কিভাবে প্রয়োগ করব এবং ওষুধটা কিভাবে খাওয়াতে হবে, এই ওষুধটা কোন দোকানে পাওয়া যাবে এবং কি পরিমাণ দিতে হবে, কতটুকু পানির সাথে দিতে হবে, এটা ভালো করে। ওষুধটার নাম হলো ডক্সিএবেট। আমি স্ক্রিনে আপনার স্ক্রিনশট দিয়ে দিব ইনশাল্লাহ, নামটা ওইখান থেকে দেখে নেবেন। আর ওষুধটা কি পরিমাণ দিতে হবে, 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ ওষুধটা দিতে হবে। তো এই গ্রাম মাপা চামচ যাদের নাই, তারা 3 আঙ্গুল দিয়ে 1 চিমটিতে যতটুকু ওঠে ওইটুকু 1 লিটার পানিতে মিক্স করে দিবেন। এখন আপনার কি পরিমাণ পাখি বা কত পাখিরে দিবেন, আপনি কত লিটার পানিতে দিবেন, সেইভাবে অনুযায়ী আপনার ওষুধগুলি মেপে দিতে হবে। তো 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ এই ওষুধটা খাওয়াতে হবে। তো আপনি এইভাবে যদি 3 দিন, 5 দিন বা 7 দিনের কোর্স করতে পারেন ইনশাআল্লাহ। তো আশা করা যায় এই ওষুধটা আমি কোয়েল পাখির খামার শুরু করার পূর্বে থেকে, মানে শুরু করা থেকেই ইনশাআল্লাহ এই ওষুধটা ঠান্ডা লাগলে দিয়ে আসতেছি। তো এই ওষুধটায় আমি ভালোই উপকারিতা পেয়েছি। তো আমি যেহেতু উপকারিতা পেয়েছি ইনশাআল্লাহ আশা করি আপনারাও এই ওষুধটা ব্যবহার করে আশা করা যায় উপকার পাবেন ইনশাআল্লাহ। তো এই ওষুধটা কখন দিবেন? এই ওষুধটা দিবেন আপনি যদি বিকালে দেন তাহলে সব থেকে ভালো হবে, সকালে ওষুধটা না দেওয়াই ভালো। তো আপনি যখন বিকাল টাইমে পানি চেঞ্জ করে দিবেন, তখন আপনি বিকাল টাইমে পানিটা দিলেন, 4 থেকে 5 ঘন্টা বা 6 ঘন্টা আপনি যদি পানিটা রাখেন, বা মানে যে কোনো ওষুধ মিক্স করার পরে পাখিরা দেওয়ার পূর্বে আপনি 6 থেকে 8 ঘন্টা এর বেশি ওই ওষুধটা না রাখাই উত্তম। তো আপনি বিকাল টাইমে দিলে রাত 10টা 11টা থেকে আপনি পানি চেঞ্জ করে আপনি অন্য পানি দিলেন, তো এই পর্যন্ত ওরা যতটুকু পানি খাবে ততটুকু পরিমাণ পানি আপনি দিয়ে রাখবেন। তো এইভাবে যদি আপনি ওষুধটা 5 দিনের কোর্স করে থাকেন বা ঠান্ডা লাগলেই যদি এইভাবে আপনি এই ওষুধটা চালিয়ে যান, আশা করা যায় আপনার পাখি দ্রুত সুস্থ হয়ে উঠবে। আর আপনি ঠান্ডা লাগার পরে যদি আপনি কোনো ওষুধ না দেন, তাহলে যদি আপনার ডিমের পাখি হয় ডিমের প্রোডাকশন কমে যাবে, বাচ্চা পাখি হলে মারা যাওয়ার সংখ্যা বৃদ্ধি পাবে। তো এইভাবেই ওষুধটা চালিয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করা যায় ঠান্ডাজনিত রোগ ইনশাল্লাহ রক্ষা পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।